হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি Major নিয়ে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার টেন থেকে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ যারা ভাবছো যে এতগুলো পড়া কি করে সম্ভব, আমি এতগুলো পড়তে পারবো না, তো তাদের জন্য একদম শর্ট করে প্রশ্নগুলোকে দেওয়া, যে আগে যেগুলো দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কম করে আজকের এই সাজেশনটিতে দেবো। তো হিস্ট্রি অফ ইন্ডিয়া যে পেপার নাইন রয়েছে, অর্থাৎ নাইন বলতে গেলে এখানে Major পেপার টেন, ঠিক আছে, কিন্তু এখানে লেখা আছে নাইন যদিও বা, তো এটা কোনো ব্যাপার না, এটা মানে ভারতের ইতিহাসে নয় নম্বর পার্ট, মানে ভারতের ইতিহাসে যতগুলো পার্ট করেছে এক নাম্বার দু নম্বর করে করে নয় নম্বর পার্টটা এখানে এসে Major টেনে গিয়ে আটকেছে, ঠিক আছে। আঠারোশো আটান্ন থেকে উনিশশো উনিশ পর্যন্ত ইতিহাসটা তোমাদের রয়েছে। তো আজকে ছ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়েই আজকে আলোচনা করবো তোমাদের সঙ্গে। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে ছ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো পড়বে। প্রথম প্রশ্ন, what were the social and religious conditions in India that led to the emergence of Brahmo Samaj movement? What led to its split? এই প্রশ্নটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, write a short note on Gandhiji's concept about Hind Swaraj and trusteeship. এই প্রশ্নটাও ভালো করে পড়তে হবে। Okay, next, write a note on the contribution of Baba Saheb Ambedkar for uplift uh, upliftment of the untouchables. এবারে এই আনটাচেবলস এর উপরে কোশ্চেন্স তোমাদের এটা হালকার উপর দেখে যেতে পারো, অতটাও গুরুত্বপূর্ণ নয়। পরবর্তী প্রশ্ন, assess the contribution of Jyotirao Phule and Satyashodhak Samaj in the social upliftment movement in Maharashtra. এই কোশ্চেনটা ভালো করে পড়বে, জ্যোতিরাও ফুলের তোমার সত্যশোধক সমাজের যে আন্দোলন। Okay, next question, write a note on the Wahhabi movement. এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওয়াহাবি মুভমেন্টের নেচার বলতে পারে, ক্যারেক্টারিস্টিক্স বলতে পারে। পরবর্তী প্রশ্ন, examine the role of political ideology and organizations that paved the way for the formation of I N C, মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পলিটিক্যাল ইডিওলজি মানে রাজনৈতিক দর্শন সম্পর্কে লিখতে বলেছে, এটাও মোটামুটি দেখে রাখবে। হুম, পরবর্তী প্রশ্ন, discuss the military and administrative reorganization of the colonial state following the revolt of eighteen fifty seven. এই কোশ্চেনটাও কিন্তু মোটামুটি পড়ে যেতে পারো, স্টার যুক্ত প্রশ্ন। নেক্সট বলছে analyse the role of Brahmo Samaj and Prarthana Samaj in beginning sorry bringing about the social awakening in Western India. এটাও মোটামুটি ভালো করেই একটু দেখতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে discuss the contributions of Ramakrishna Mission in the sphere of education and society social service. এটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো, অতটাও গুরুত্বপূর্ণ নয়। পরবর্তী প্রশ্ন, examine the significance of the Deoband movement as a conservative reaction to modern influences. এটাও মোটামুটি দেখবে। নেক্সট বলছে how did the Singh Sabha movement contribute to the religious and social identity of Sikhs. Singh Sabha মুভমেন্টসটাও এটাও হালকার উপর দিয়ে দেখে যাবে। Discuss the causes and nature of the Indigo Rebellion. এই কোশ্চেনটা ভীষণ ভালো করে পড়বে। নেক্সট বলছে discuss the causes and impact of the Munda Ulgulan eighteen ninety nine to nineteen hundred under Birsa Munda. এটাও ভালো করে পড়ে যেতে হবে। নেক্সট বলছে analyse the process of the emergence of capitalist and awakening classes with the rise of modern industry. এই কোশ্চেনটাও ভালো করে মোটামুটি একটু দেখে যেতে হবে। Explain the key arguments of the economic crisis against the colonial rule. এটা এত ভালো করে না পড়লেও চলবে। নেক্সট বলছে write a short note of Gandhi's concept on of Hind Swaraj and trusteeship. এটা তো আগেও দিয়েছিলাম আমি, সুতরাং এখানে পড়ার দরকার নেই। এখানে আমি দিয়েছিলাম, দেখো ট্রাস্টিশিপের উপর একটা কোশ্চেন তোমাদের দিয়েছিলাম, এই যে কোশ্চেনটা, এই যে হিন্দ স্বরাজ অ্যান্ড ট্রাস্টিশিপ, এই কোশ্চেনটা দুই নাম্বারটা এবং এই শেষের প্রশ্নটা ষোলো নাম্বারটা সেমি কোশ্চেন, ঠিক আছে? তো এটা ক্রস করে দিচ্ছি। তো সব মিলিয়ে দেখতে গেলে আমি এখানে দশ থেকে বারোটা কোশ্চেন খুব ভালো করে পড়তে বললাম। এই দশ থেকে বারোটা কোশ্চেন ভালো করে পড়লে তোমরা ছ নাম্বারে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.